খবর শুনছেন আজকের বেঙ্গল ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সোনার বাংলা গড়তে চাই, পুজো উদ্বোধন করে মায়ের কাছে সুযোগ চাইলেন শাহ। সোনার বিহার উত্তরপ্রদেশ কেন হলো না? বিদ্যাসাগর কলেজে গিয়ে শাহকে তোপ অভিষেকের। বাংলাকে নিয়ে মোদির স্বপ্ন পূরণ হোক, কলকাতায় দুর্গাপূজার কাছে প্রার্থনা শাহের, আগে বাংলার পাওনা দিন, কটাক্ষ অভিষেকের। দশমীতে মহা বিপর্যয় কলকাতায়, দুঃসংবাদ শোনালো আবহাওয়া দপ্তর। শুভেন্দুকে গালাগাল দিতে পারি না, এটাই মাইনাস পয়েন্ট, পদ হারানোর পর বিস্ফোরক সুমনা মহাপাত্র। কালীঘাট মন্দির থেকে পুজো দিয়ে সবে বেরিয়েছেন অমিত শাহ, আচমকা কয়েকজন চিৎকার করে বলে উঠল জয় বাংলা। মমতার ব্যানারে ঢাকা কালীঘাট, পাশ দিয়েই হেঁটে গেলেন শাহ। বিজেপি বলল আমাদের পোস্টার সরিয়ে দিয়েছে। সম্ভব নয়, মহুয়ার আর্জি শুনল না হাইকোর্ট, বাড়ল অস্বস্তি। গুলি গুনে পকেটে ভরছেন নানুরের টিএমসি কর্মী, ভিডিও ভাইরাল, তীব্র কটাক্ষ শুভেন্দুর, মমতার দুয়ারে কার্তুজ প্রকল্প চালু। বাংলা বিরোধী মায়েদের বিরোধী, সোনালী বিবি মামলায় হাইকোর্টের রায়ের পরই বিজেপিকে তোপ তৃণমূলের। রাজ্যের মেয়েদের জন্য বড় উপহার, পশ্চিমবঙ্গ সরকার আনল সবলা প্রকল্প, কি কি সুবিধা মিলবে? মুখ্যমন্ত্রীর আবেদনের দুদিন পর ঘোষণা, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহতদের পরিবার পিছু কত টাকা দেবে সিএসসি? পঞ্চায়েত প্রধানের আত্মীয়কে বেধড়ক মারধর, উদ্ধার করতে গেলে আক্রান্ত পুলিশ, ধৃত 17 জন। নিয়োগ দুর্নীতির শেষ মামলায় পার্থকে জামিন দিল হাইকোর্ট, পুজোর আগে কি জেল থেকে বাড়ি ফিরবেন প্রাক্তন মন্ত্রী? পুরুলিয়ায় একই পরিবারের চারজনের রহস্য মৃত্যু, খাবারে বিষক্রিয়া, প্রাথমিক তদন্তে ধর্ণা পুলিশের। লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা, 75 লাখ মহিলার অ্যাকাউন্টে সরাসরি 10,000 পাঠালেন মোদি, চালু হলো মহিলা রোজগার যোজনা। খুনের পর রক্তশূন্য করতে গলায় ফুটো, দেহ তিন টুকরো করে শিক্ষক, রামপুরহাট কাণ্ডে হাড়হিম তথ্য। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনে স্বস্তি শাসক দলে, কিন্তু গর্জে উঠলেন অধীর চৌধুরী, এ রাজ্যে চোরদের শাস্তি হয় না। ধর্ষণ করে খুন, রামপুরহাটে ছাত্রীকে টুকরো টুকরো করার ঘটনায় 10 দিনে জমা পড়ল চার্জশিট।
ঘরে লুকিয়ে রেখেছিল বাংলাদেশিকে, গ্রেপ্তার পাঁচজন। পুজোর থিম অপারেশন সিঁদুর, প্রশাসনের চাপে খুলতে হলো প্যান্ডেল, বন্ধ পুজো। আগে বৈঠক, পরে কমিটি, ভোটের আগে অভিষেকের র্যাডারে নন্দীগ্রাম। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুতে সিএসসিকে দোষারোপ, সারাদিন টাকা টাকা করে যান, মমতাকে খোঁচা দিলীপের। আইএমএর অ্যাকাউন্টে রহস্যজনক 1.5 কোটির লেনদেন, ফের বিতর্কে শান্তনু সেন। বাংলার মানুষ সহ্য করবে না, জনতা জবাব দেবে। সোনালী বিবি ইস্যুতে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার অভিষেকের। পুজোর আগে মর্মান্তিক ঘটনা, বিরিয়ানি খেয়ে মৃত্যু ব্যক্তির, অসুস্থ আরও এক। পূর্ব বর্ধমানে চাঞ্চল্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। কলকাতার একাধিক দুর্গাপুজো উদ্বোধন করে বার্তা দিলেন যে তিনি বাংলাকে সোনার বাংলা হিসেবে গড়তে চান। তিনি বক্তব্য রাখতে গিয়ে বললেন, মা দুর্গার কাছে তিনি প্রার্থনা করেছেন যাতে বাংলার মানুষ বিজেপিকে সুযোগ দেন। বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং মাটির গন্ধ তুলে ধরে তিনি দাবি করলেন, তৃণমূল সরকারের আমলে রাজ্যে উন্নয়ন থেমে আছে, দুর্নীতি, সন্ত্রাস আর বেকারত্বে মানুষ আজ বিপর্যস্ত। তিনি প্রতিশ্রুতি দিলেন, বিজেপি ক্ষমতায় এলে বাংলাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। একই সঙ্গে শাহ বার্তা দেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার উন্নয়নে বিশেষ পরিকল্পনা করেছেন। মানুষকে তিনি আশ্বাস দেন, সৎ প্রশাসন, সুশাসন এবং সুযোগ সুবিধা দেওয়াই হবে তার অঙ্গীকার। পুজোর আবহে ভিড় জমে যায় জনসভায়। মানুষ তার বক্তৃতা মনোযোগ দিয়ে শোনে, বারবার হাততালি আর জয়ধ্বনি ওঠে। শাহ বলেন, বাংলার মাটিতে নতুন ইতিহাস গড়তে হবে। তিনি আর্জি জানান, রাজনৈতিক হিংসার পরিবেশ যেন বন্ধ হয়। শুভবুদ্ধির আহ্বান করে বলেন, বাংলার মানুষ একদিন বদল চাইবেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর কলেজে গিয়ে অমিত শাহকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, অমিত শাহ সোনার বাংলার স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু প্রশ্ন রইল, সোনার বিহার বা উত্তরপ্রদেশ তৈরি হলো না কেন? বিজেপি শাসিত রাজ্যের উদাহরণ টেনে তিনি বলেন, সেখানে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যুব সমাজ বেকারত্বে ভুগছে, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার হাল করুন। অভিষেকের কটাক্ষ, বিজেপি আগে নিজের রাজ্যগুলোকে উন্নত করুক, তারপর বাংলার কথা বলুক। তিনি আরও বলেন, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখছে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, এই প্রকল্পগুলো মানুষকে সুবিধা দিয়েছে। বিজেপির কাছে এর জবাব নেই। অভিষেক অভিযোগ তোলেন, বাইরে থেকে এসে বাংলার সংস্কৃতিকে অপমান করা হচ্ছে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দেন, শাহ চাইলে উত্তরপ্রদেশ আর বাংলার উন্নয়ন তুলনা হোক। বিদ্যাসাগর কলেজের ইতিহাস টেনে আনেন তিনি। বলেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙার দায় বিজেপিরই। কলেজ প্রাঙ্গণে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের উজ্জীবিত বার্তা দেন। বলেন, বাংলার মাটি মাথা নত করতে জানে না।
অমিত শাহ কলকাতার এক পুজো উদ্বোধন মঞ্চে দাঁড়িয়ে বলেন, বাংলাকে নিয়ে নরেন্দ্র মোদীর স্বপ্ন পূরণ হোক। তিনি বলেন, প্রধানমন্ত্রী বাংলাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। এর জন্য দরকার সুশাসন এবং সৎ রাজনীতি। মা দুর্গার কাছে তিনি প্রার্থনা করেন যেন বাংলার মানুষ উন্নয়নের পক্ষে রায় দেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, আগে বাংলার পাওনা দিন। কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। কটাক্ষের সুরে তিনি বলেন, বাংলার অধিকার কেড়ে নিয়ে আবার উন্নয়নের কথা বললে মানুষ বিশ্বাস করবে না। শাহ বলেন, বাংলার গরিব, কৃষক, ছাত্রছাত্রী সবাই সুযোগ পাবে যদি বিজেপি ক্ষমতায় আসে। অভিষেক পাল্টা বলেন, বাংলার মানুষ তৃণমূলের পাশে রয়েছে। মোদির স্বপ্ন নয়, মমতার কাজই মানুষের আস্থা। এই তর্ক বিতর্কে রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। জনসভায় উপস্থিত মানুষেরা মিশ্র প্রতিক্রিয়া জানান। কেউ হাততালি দেন, আবার কেউ কটাক্ষ করেন। পুজোর আবহে রাজনৈতিক ঝড় নেমে যায়। আবহাওয়া দপ্তর দশমীর দিন কলকাতায় মহা বিপর্যয়ের আশঙ্কার কথা জানালো। পূর্বাভাসে বলা হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে প্রবল ঝড় ওঠার সম্ভাবনা। প্রশাসনের তরফে সতর্কতা জারি করা হয়েছে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুর্ঘটনা ঘটতে পারে বলে জানানো হয়েছে। শহরের একাধিক জায়গায় জল জমার আশঙ্কা রয়েছে। প্যান্ডেলগুলিতে ভিড় সামলানো কঠিন হতে পারে। পুলিশ ও পুরসভা প্রস্তুত থাকার নির্দেশ পেয়েছে। মানুষকে ছাতা, রেইনকোট নিয়ে বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। পরিবহনেও ব্যাঘাত ঘটতে পারে। ট্রেন ও উড়ান পরিষেবায় বিলম্বের সম্ভাবনা। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। অনেকে সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। পুজোর আনন্দ মাটি হতে পারে বলে দুশ্চিন্তা। শিশুরা মণ্ডপে ঘুরতে না পারার আশঙ্কায় মন খারাপ করছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই বৃষ্টি মৌসুমি বায়ুর সক্রিয়তার ফল। তারা নাগরিকদের সচেতন থাকার আবেদন করেছেন। তৃণমূলের প্রাক্তন নেত্রী সুমনা মহাপাত্র পদ হারানোর পর বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, শুভেন্দু অধিকারীকে কখনো গালাগাল দিতে পারেননি, এটাই তার মাইনাস পয়েন্ট। রাজনৈতিক মহলে এই মন্তব্য নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। সুমনা অভিযোগ তুলেছেন, তৃণমূলের ভেতরে আজ রাজনীতি ভিন্ন পথে চলছে। যোগ্যতা নয়, অনুগত হওয়াই আসল হয়ে দাঁড়িয়েছে। তিনি দাবি করেছেন, অনেক তৃণমূল কর্মী ভিতরে ভিতরে ক্ষুব্ধ। দলীয় শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছানো যাচ্ছে না। শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টেনে তিনি বলেন, তাকে সমালোচনা করতে পারেননি বলে নেতৃত্ব খুশি হননি, এর জন্যই পদ হারাতে হয়েছে। তার কথায়, রাজনীতিতে সত্য বলা কঠিন হয়ে গেছে। দলত্যাগ নিয়ে জল্পনা শুরু হয়েছে। বিজেপি তাকে দলে নিতে পারে কিনা তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। সুমনা বলেন, রাজনীতি মানুষের সেবা করার জায়গা হওয়া উচিত, কিন্তু বাস্তবে তার হচ্ছে না। সংবাদ মাধ্যমে তার এই মন্তব্যে ঝড় তুলেছে।
শাহ কালীঘাট মন্দিরে গিয়ে পুজো দিলেন। ভক্তির আবহে তিনি মায়ের কাছে প্রার্থনা করেন। পুজো শেষে বেরোনোর সময় হঠাৎ কয়েকজন চিৎকার করে ওঠেন। সেই আওয়াজে মুহূর্তে উত্তেজনা ছড়ায়। নিরাপত্তা কর্মীরা সতর্ক হয়ে ওঠেন। শাহকে দ্রুত গাড়িতে তোলা হয়। পুলিশ পরে জানায়, ওই চিৎকার রাজনৈতিক স্লোগান ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বিজেপি নেতারা অভিযোগ করেন, তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী এই কাজ করেছে। সাধারণ দর্শনার্থীদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। কেউ কেউ মোবাইলে ভিডিও করে ফেলেন। মুহূর্তের মধ্যে সেটি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। বিরোধীরা বলেন, মানুষের অসন্তোষই এখানে প্রকাশ পেয়েছে। বিজেপি দাবি করে, শাহকে উদ্দেশ্য করেই উস্কানি দেওয়া হয়েছে। মন্দির চত্বর সুরক্ষিত রাখতে প্রশাসন আরও কড়া নজরদারি চালায়। পুজোর ভিড়ে নিরাপত্তা বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। সফরে গিয়ে অমিত শাহ দেখেন চারপাশে মমতা ব্যানারেই ঢাকা। মন্দির সংলগ্ন এলাকায় বিজেপির পোস্টার ঝুলতে দেওয়া হয়নি বলে অভিযোগ ওঠে। শাহ পুজো দিয়ে বেরোনোর পর বিজেপি নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করে। তারা দাবি করে, তাদের পোস্টার প্রশাসনের চাপে সরানো হয়েছে। মমতার ছবি দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে চারপাশ। বিজেপির মতে এটি রাজনৈতিক বৈষম্য। তারা প্রশ্ন তোলে, গণতন্ত্রের সব দলের সমান অধিকার থাকা উচিত। তৃণমূল অবশ্য পাল্টা বলে, মন্দির এলাকায় ব্যানার পোস্টার ঝোলানো নিয়মিত নিষিদ্ধ। তবে বিজেপি মানতে নারাজ। তারা দাবি তোলে, পুজোকে কেন্দ্র করে শাসক দল সুযোগ নিচ্ছে। স্থানীয় মানুষ মিশ্র প্রতিক্রিয়া জানান। কেউ বলেন, শুধু মমতার ছবি থাকাটা অসমীচীন। আবার অনেকে মনে করেন, অযথা বিতর্ক তৈরি হচ্ছে। সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে আলোড়ন ছড়ায়। বিজেপি সমর্থকরা ছবি শেয়ার করে ক্ষোভ দেখান। তৃণমূল সমর্থকরা উল্টো সুর তোলে। ফলে বিষয়টি রাজনীতির কেন্দ্রে উঠে আসে। মৈত্রের আবেদনে হাইকোর্ট রায় দিয়েছে, তার আর্জি মানা সম্ভব নয়। এর ফলে তার অস্বস্তি আরও বাড়ল। তিনি সম্প্রতি একাধিক বিতর্কে জড়িয়েছেন। আদালতের রায়ের ফলে তার আইনি লড়াই আরও কঠিন হয়ে গেল। মহুয়া দাবি করেছিলেন, কিছু বিষয় শিথিল করার জন্য আদালতের হস্তক্ষেপ দরকার। কিন্তু বিচারপতি স্পষ্ট জানান, তা সম্ভব নয়। এর ফলে বিরোধীরা তাকে নিয়ে কটাক্ষ শুরু করেছে। বিজেপি বলছে, মহুয়া বারবার আইনের কাছে পরাস্ত হচ্ছেন। তৃণমূল অবশ্য তার পাশে দাঁড়িয়েছে। তারা বলছে, রাজনৈতিক ষড়যন্ত্র করে তাকে চাপে ফেলা হচ্ছে। আদালতের রায় শোনার পর মহুয়ার ঘনিষ্ঠ মহলে উদ্বেগ বাড়ে। সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়তেই আলোচনা শুরু হয়। অনেকেই বলছেন, মহুয়ার রাজনৈতিক ভবিষ্যৎ সংকটে। আবার কেউ কেউ মনে করেন, তিনি লড়াই চালিয়ে যাবেন। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বিষয়টি নিয়ে এখনও খোলাখুলি কিছু বলেনি।
নানুরে তৃণমূল কর্মীর গুলি ভরার ভিডিও ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে কর্মী গুলি গুনে পকেটে ভরছেন। ভিডিও ছড়িয়ে পড়তেই তীব্র চাঞ্চল্য। বিরোধীরা ক্ষোভ উগড়ে দেন। শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বলেন, মমতার দুয়ারে এখন কার্তুজ প্রকল্প চালু হয়েছে। তিনি দাবি করেন, তৃণমূল সন্ত্রাস ছাড়া কিছু জানে না, এই ভিডিও তার প্রমাণ। বিজেপি নেতৃত্ব আক্রমণ শানায়। তারা বলে, সাধারণ মানুষ বিপদের মুখে পড়ছে। তৃণমূল অবশ্য পাল্টা বলে, ভিডিওটি ভুয়ো। তবে মানুষ বিশ্বাস করতে পারছে না। অনেকে সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার করে লিখেছেন, এই হলো বাস্তব। স্থানীয় পুলিশ বিষয়টি তদন্ত করছে, তবে রাজনৈতিক চাপ বাড়ছে। পুজোর আবহে এমন ভিডিও সামনে আসায় আতঙ্ক ছড়িয়েছে। শুভেন্দু আরও বলেন, বাংলায় ভোট মানেই রক্তপাত। তার কথায়, মানুষ এবার পরিবর্তন চাইছে। সোনালী বিবি মামলায় হাইকোর্টের রায় প্রকাশিত হওয়ার পর তৃণমূল বিজেপিকে তীব্র আক্রমণ করে। তৃণমূলের দাবি, বিজেপি আসলে বাংলা বিরোধী, মায়েদের বিরোধী। তারা মহিলাদের প্রকল্প আটকে দিয়ে রাজনীতি করছে। বিজেপির বিরুদ্ধে কড়া সুরে বক্তব্য রাখেন তৃণমূল মুখপাত্ররা। তারা বলেন, বাংলার মহিলাদের স্বার্থে তৃণমূল সবসময় লড়াই করেছে। সোনালী বিবি মামলা আসলে বাংলার মর্যাদা নষ্ট করার চক্রান্ত। বিজেপি বারবার আইনের আড়ালে থেকে রাজনীতিতে হস্তক্ষেপ করছে। তৃণমূলের অভিযোগ, আদালতের রায়কে তারা নিজেদের মতো ব্যাখ্যা করছে। বিরোধীরা অবশ্য বলছে, তৃণমূল বাস্তব এড়িয়ে চলছে, সাধারণ মানুষ বিভ্রান্ত। সংবাদ মাধ্যমে বিষয়টি নিয়ে তীব্র আলোচনা শুরু হয়। কেউ বলেন, এটি আইনি বিষয়, রাজনীতি ঢুকছে অযথা। আবার অনেকে মনে করেন, বাংলার মহিলাদের নাম করে রাজনীতির খেলা হচ্ছে। পুজোর সময়ে এ নিয়ে রাজনৈতিক মঞ্চে চড়া উত্তেজনা।